একটা কিনলে একটা ফ্রি, আরে ভাই, আজকে বড় ভাই কিনবেন, এই ছোট ভাই ফ্রি নিয়ে যাবেন একেবারে।
কি কাউসার ভাই, কি ব্যাপার? হ্যাঁ, কি কোন
ভাই, সারা Bangladesh home delivery, cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
মানে এই চমৎকার কার্পেট নিবে বড়টা, ফ্রি নিবে ছোটটা।
জি, এই ছোটটা
ওরে ভাই, দাম কি আজকে পানির দাম?
ভাই গরমের চরম অফার দিয়ে দিব।
চরম অফারে।
এই কার্পেট আজকে আমি যে প্রাইজে দিব, শীতকালে যদি আপনি এর থেকে যদি 3-4 হাজার 5 হাজার থেকেও বেশি পাবেন না, আরো বেশি কিনতে হবে, আরো বেশি কিনতে হবে।
হ্যাঁ, কি কর, আরো বেশি ডিজাইন কি ভাই একটাই আছে?
আরে ভাই কি বলেন, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখি। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে আজকে আমরা 10 জনকে, এই ছোট ভাই 10 জনকে দিয়ে দিব।
হ্যাঁ, শেয়ার করতে হবে। ওকে, শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই খুবই সুন্দর একটা কালার,
এই একটা বল ডিজাইনের মধ্যে কিন্তু হবে। চমৎকার ভাই, এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, 12 বছর গ্যারান্টি, কোনো কালার রং কস কিচ্ছু উঠবে না, যেমন আছে।
ওরে ভাই, একেবারে লালে লাল, বাবা শাহজালাল।
জি, শাহজালাল, হ্যাঁ একেবারে ভাই আগুন কালার। ভাই আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম, ওকে, হুম,
আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখেন ভাই, এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই অ্যাড্রেসে আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
ওরে ভাই, মানে একেবারে মাখন আগুন কালেকশন কিন্তু।
জি, আগুন আগুন কালার, কোনো কালার রং যদি উঠে ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, নতুন আরেকটা দিয়ে দেবো।
দাম কত?
মাত্র কত জানেন?
কত?
12,500। আজকে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 7,500 টাকা।
কত?
ভাই ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।